আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শেয়ার করব কিভাবে সহজ কিছু অভ্যাস রক্তচাপ বা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন হৃদরোগ ও স্ট্রোকের অন্যতম প্রধান কারণ, তাই এটি নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। অতিরিক্ত লবণ খাওয়ার অভ্যাস কমিয়ে ফেলুন, কারণ এটি রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন, কারণ এটি রক্ত সঞ্চালন ঠিক রাখে এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। খাবারে শাকসবজি, ফলমূল, বাদাম ও ওমেগা-3 সমৃদ্ধ খাবার বেশি রাখুন, কারণ এগুলো হার্টের জন্য অত্যন্ত ভালো। প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করুন বা হাঁটুন, এতে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। অতিরিক্ত মানসিক চাপ, স্ট্রেস বা দুশ্চিন্তা এড়িয়ে চলুন, কেননা স্ট্রেস রক্তচাপ বাড়ানোর অন্যতম কারণ। পর্যাপ্ত ঘুম না হলে রক্তচাপ বেড়ে যেতে পারে, তাই ভালো ঘুম নিশ্চিত করুন। সুস্থ থাকতে চাইলে আজ থেকেই অভ্যাসগুলো অনুসরণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর নতুন নতুন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন। জাযাকুমুল্লাহু খায়রান।